হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমি এখন গ্রামের বাড়িতে। তো দেখুন এখানে আমি একটা বড় ভিডিও বানাচ্ছি। দেখুন এখানে আমি শুটিং করি, দেখুন সব রাস্তা দিয়ে মানুষজন যাচ্ছে অবশ্যই দেখতেই পাচ্ছেন। তো আমি এখানে শুটিং করি অবশ্যই এই রাস্তার মধ্যে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা চলুন, অনেকে আমার বাড়ি ঘর দর দেখতে চেয়েছিলেন, চলুন আমি আমার বাড়ি ঘর দর দেখাবো অবশ্যই। চলুন আমি এখানে রাস্তাতে অবশ্যই শুটিং করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ভিডিওটা না টেনে অবশ্যই আপনারা পুরোটাই দেখবেন। চলুন আমি আমার বাড়ি ঘর দর দেখাবো। অনেকেই দেখতে চেয়েছিলেন, অনেকেই কমেন্ট করেছিলেন যে আপনাদের বাড়ি ঘর দর কোথায় দেখাও। তো আমার গ্রামের নাম খোলাবেড়িয়া। দেখুন সব বৌদিরা যাচ্ছে, সব বাড়ি চলে যাচ্ছে আমাদের রাস্তা এখান দিয়ে যাচ্ছে, আমাদের বাড়ির সামনে দিয়ে অবশ্যই। তো চলুন আমি দেখাবো আমার বাড়ি ঘর দর। তো বন্ধুরা শুভ দুপুর অবশ্যই, good afternoon। তো প্রত্যেককেই দেখুন দেখাচ্ছি, আমাদের সামনেই দেখুন খাল রয়েছে, দেখুন দাঁড়িয়ে আছে একজন। তো এখানে খাল রয়েছে, দেখতেই পাচ্ছেন খাল দিয়ে জল যাচ্ছে। তো প্রচুর মানুষ আমাদের বাড়ির সামনে দিয়ে যাতায়াত করে অবশ্য। চলুন আমি দেখাচ্ছি অবশ্য আমার বাড়িটা অবশ্যই। দেখুন আমার বাড়ি ওটা রয়েছে, দেখতেই পাচ্ছেন আমার বাড়ি। তো আসুন আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আসুন বন্ধুরা, কাদা হয়েছে তো পুরো বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তবু বৃষ্টির মধ্যে আমি শুটিং করছি। তো কেমন লাগছে আমাদের পারফর্ম ডান্সগুলো বন্ধুরা অবশ্যই বলবেন। দেখুন আমার বাড়ি ঘর দর আমি দেখাচ্ছি, আমি বাইরের মধ্যে ঢুকে গেলাম এখানে। তো চলুন আমার অল ফ্যামিলির সঙ্গে আপনাদেরকে কথা বলাবো অবশ্যই। আসুন বন্ধুরা, দেখুন আমার বাকুল এটা রয়েছে আমাদের গ্রামের বাড়ি। এখানে দেখুন কি সুন্দর পুঁইশাক গাছ রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন হালি কত সুন্দর আমাদের টালির ছাউনি বাড়ি। দেখুন আমার বাকুলেতে কাদা হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কদিন ভরি। তো তার মধ্যে আমি শুটিং করছি অবশ্য। দেখুন আমাদের ঘর দর কত সুন্দর ঘর দর বন্ধুরা দেখুন। তো আমাকে অনেকেই বলে আমি নাকি খুব বড় লোক। তো দেখুন বড় লোকের ঘর দর দেখাচ্ছি আমি অবশ্যই, অনেকেই বলছে আমাকে। তো দেখুন এটা রান্নাঘর, আমাদের দেখতেই পাচ্ছেন রান্নাঘর কত সুন্দর। দেখুন আপনাদেরকে জুম করে দেখাচ্ছি কত সুন্দর রান্নাঘর বন্ধুরা। এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাড়ি অবশ্যই আমি পুরো দেখাচ্ছি। এই কারেন্ট নেই নাকি? দেখুন কারেন্ট নেই, কারেন্ট বারে বারে চলে যাচ্ছে অবশ্যই। দেখুন আমি বাড়ির মধ্যে প্রবেশ করে পড়লাম, ভিতরে ঢুকলাম। দেখুন আমার মেয়ে, এটা ছোট মেয়ে।
হাই।
তো আসছে, উনি কথা বলবে। তো চলুন আপনাদের বৌদি আজকে গ্যাসে রান্না করছে উনুনে, কি বলুন তো বৃষ্টির জন্য আমাদের রান্নাঘর ভিজে গিয়েছে। সেখানে আমাদের বৌদি রান্না করছে, এখানে দেখতেই পাচ্ছেন গ্যাসে আজকে রান্না করছে। হ্যাঁ
হাই।
তো আপনার বৌদি হাই ছাড়া আর কিছু বলতে পারে না।
তো আর সব কোথায়? দেখুন রান্না করছে। আমরা আজকে এই ভিতরেতে দেখুন রান্না করছে, মাছ ভাজা করছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো আমাদের পারফর্ম ডান্সগুলো কেমন হচ্ছে অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন, কেমন আমাদের দুজনকে কেমন লাগছে, আমাদের ডান্সগুলো কেমন লাগছে। দেখুন আমরা অনেক কষ্ট করে ইউটিউব করি, অনেক মেহনত করি বন্ধুরা, আমাদেরকে সাপোর্ট করুন। আপনারা সাপোর্ট করে গেছেন, এইভাবেই সাপোর্ট করে যাবেন, এইভাবেই ভালোবাসবেন। আগামী দিন আপনাদেরকে আমি ভালো ভালো পারফর্ম করে অবশ্যই আপনাদেরকে দেখাবো, ডান্স করে দেখাবো। তো বন্ধুরা আমরা অনেক গরিব মানুষ, তো এই গরিব মানুষের দিকে সাপোর্ট করুন বন্ধুরা। দেখুন আমার এখানে মেয়ে রয়েছে অবশ্যই, তো শুটিং করবে, উনি কি সুন্দর ড্রেস পরেছে দেখতেই পাচ্ছেন এখানে বন্ধুরা অবশ্যই। তো উনি কিছু কথা বলবে অবশ্যই, দেখুন কথা বলবে আমার ছোট মেয়ে। তো বড় মেয়ে স্কুলে গিয়েছে উনি অবশ্যই, আর ছোটো মেয়ে আজকে রয়েছে, স্কুলে যায়নি, খুব বৃষ্টি হচ্ছে তো। তো আজকে আমার ছোটো মেয়ে আপনাদের সঙ্গে কিছু কথা বলবে অবশ্যই, অনেকদিন ওনারা কথা বলেনি অবশ্যই।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন অনেকদিন পর বড় ভিডিও করতে চলে এসেছি। আর একটা নতুন ভিডিও ছাড়া হয়েছে আজকেই, আপনারা দেখবেন ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে বলবেন। আর যদি ভালো লাগে আর কমেন্টটা করে বলবেন, তাহলে আমরা আপনাদের কমেন্টগুলো দেখে তাহলে আমরা আরও ভালো ভালো পারফরমেন্স করব। আর এই ভিডিওটার পর আরও নিত্য নতুন ভিডিও আসতে চলেছে। যতদিন বাবা থাকবে আমরা ততদিন আরও আপনাদের দেখে নিত্য নতুন ভিডিও দিতে থাকবো। আমরা তো খুবই কম দিই, কারণ বাবা থাকে না, আর বাবাই বেশি দেয়। আর আপনাদের বাবাদের ভিডিওটা ভালো লাগে, আমাদের ভিডিওটা যতদূর ভালো লাগবে আপনারা কমেন্ট করে বলবেন। টাটা।
তো বললো আমার মেয়ে, দেখতেই পাচ্ছেন অনেক কিছু, তো সাপোর্ট করুন। তো এটা আমার ছোটো মেয়ে, আদরের মেয়ে অবশ্যই খুব। তো বড় মেয়ে স্কুলে থাকলে উনি স্কুলে গিয়েছে, ও থাকলে হয়তো আরও ভিডিও বানাতো। তো আমার ছোটো মেয়ে আর আমার দিকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা আমি অনেকটা এগিয়ে গিয়েছি, তো এইভাবে আপনারা পাশে থাকবেন, এইভাবেই সাপোর্ট করে যাবেন। আগামী দিন যেন এনাদের মুখে আমি হাসি ফোটাতে পারি বন্ধুরা, আমি অবশ্যই। তো আপনাদের ভালোবাসা অনেকটা, তো বড়দের দিকে প্রণাম প্রণাম জানাই এবং ছোটোদের দিকে বুক ভরা ভালোবাসা জানাই। তো জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন।
আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
তো টাটা, সবাই ভালো থাকুন। অল ভিভাস, অনেকদিন কথা বলিনি, কথা বললাম। তো কেমন হচ্ছে অবশ্যই আমার দিকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমি প্রত্যেককে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব, অবশ্যই প্রত্যেককেই রিপ্লাই দেবো। এবং আমাদের ভিডিও লাইক করবেন বন্ধুরা, লাইক করলে আমাদের ভিডিও করতে আগ্রহ বাড়ে এবং মোটিভেট বাড়ে, ভিডিও করতে খুব খুব ভালো লাগে। Tata, wish you all the best, শুভ দুপুর, good afternoon, tata. সবাই ভালো থাকবেন, অল ভিউয়ার্স ভালো থাকবেন, প্রত্যেকেই সুস্থ থাকবেন অবশ্যই। টাটা।